আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog AYAT from AYAT PRADISE. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। এই সিজনে টমেটো হচ্ছে অনেক কম দামে পাওয়া যায়, তো ভাবলাম আজকে টমেটোর সসটাই বানিয়ে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে আমি টমেটো ফার্স্টে ধুয়ে নিয়েছিলাম, এরপরে পিস পিস করে কেটে নিয়েছি, এরপরে হচ্ছে গিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এরপরে সিদ্ধ করার পরে টমেটোটাকে হচ্ছে গিয়ে ব্লেন্ডারে একদমই ম্যাশ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে চালনি দিয়ে টমেটো হচ্ছে গিয়ে চালার পাড়া। টমেটো হচ্ছে গিয়ে যেন টমেটোটা আমরা সবাই জানি দানাদার যুক্ত, এর জন্য টমেটোটাকে অবশ্যই চেলে নিতে হবে সস বানানোর আগে। টমেটোর সস বানানো একদমই সহজ। আপনারা যেহেতু এই সিজনে টমেটো একদমই কম দামে বিক্রি করে, তো হচ্ছে গিয়ে টমেটো সসটাকে ঘরোয়া উপায়ে বানিয়ে রেখে দিতে পারেন। এটা একদমই বাজারের মতো আর কি, বাজারের সসের মতো হয়, কোনো অংশেই কম হয় না। তো দেখতেছেন আমি টমেটো দিয়ে হচ্ছে গিয়ে টমেটোর হচ্ছে গিয়ে লিকুইডটাকে একদম চেলে নিচ্ছি সুন্দর করে। পরে হচ্ছে গিয়ে এরপর হচ্ছে গিয়ে লিকুইডটাকে নিয়ে এটা হচ্ছে গিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। টমেটো আর কি সস বানানোর জন্য যেসব ইম্পর্টেন্ট আর কি জিনিসপত্র লাগবে সেটার মধ্যে হচ্ছে গিয়ে ভিনেগার। ভিনেগার অবশ্যই টমেটো সসে ইউজ করতে হবে, যাতে হচ্ছে গিয়ে টমেটোর সসটা লং লাস্টিং হয়, আর I mean বেশি দিন যেন স্থায়ী হয়, বেশি দিন যেন থাকে, এটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, because এটা আমরা ঘরে তৈরি করি। এরপরে লাগবে হচ্ছে গিয়ে চিনি, এরপরে লাগবে হচ্ছে গিয়ে হালকা লবণ। লবণ আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন, চিনি অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন, কারণ লবণটা কম দেওয়াই ভালো। অল্প অল্প করে সব জিনিস দিয়ে দেবেন মেজারমেন্ট করে। এখানে আমি পাঁচ কেজি হচ্ছে গিয়ে টমেটোর আর কি টমেটো নিয়েছিলাম। এর এরপরে হচ্ছে গিয়ে চিনিও দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। চিনির আপনারা অনেকজন বেশি কম খায়, ওই অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি আর কি। এরপরে হচ্ছে গিয়ে চিনি দিয়ে নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো সস বানানো একদমই সহজ। এটা ততক্ষণ পর্যন্তই নাড়া লাগবে, ততক্ষণ পর্যন্তই চুলায় আর কি ধরে রাখা লাগবে, যতক্ষণ পর্যন্ত আর কি টমেটোর থিকনেসটা না আসে, এটা আর কি গাঢ় না হয়। তো দেখতেই পাচ্ছেন আমার টমেটোর হচ্ছে গিয়ে আর কি রসটা অনেকটাই কমে গিয়েছে, টমেটোর জুসটা অনেকটাই কমে গিয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি ফার্স্টে, এরপরে দিয়েছি দিয়ে দিয়েছিলাম চিনি, এরপরে লাস্টে হচ্ছে গিয়ে ভিনেগার দিয়ে দিয়েছি। একদম সহজ স্টেপে টমেটোর সসটা কীভাবে বানানো যায় আমি সেটাই আপনাদের কাছে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার ভিডিওটা পছন্দ হবে। তো এরপরে হচ্ছে কি আমাদের একদম টমেটোর প্রসেসিংটা একদমই শেষ, কি কি দেওয়া লাগবে। তো এভাবে সহজভাবে আপনারা হচ্ছে গিয়ে ঘরে হচ্ছে গিয়ে টমেটো সসটা বানিয়ে নিতে পারবেন। এটা আমার টমেটো সসটা একদমই রেডি, এটা অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কতটা ঠিক হয়েছে। এরপরে আমি হচ্ছে গিয়ে পিরিজে নিয়ে নিয়েছি এটা থিকনেসটা দেখানোর জন্য। তো সবাইকে অনেক অনেক thanks আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা চাইলে এরকমভাবে টমেটো সসটা বাসায় বানিয়ে রাখতে পারেন। তো thank you so much for watching for my video. Bye bye.